What's the truth of chakra সাধনা বা chakra meditation? Chakra সাধনা বা মেডিটেশন, এটার সত্যতা কী? আজকের ভিডিওতে আমরা এই chakra সম্পর্কে জানব। আমাদের বডির মধ্যে যে সাতটা চাক্রাস থাকে, সেই সাতটা chakra আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য বা স্পিরিচুয়াল এভলিউশনের জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, এবং chakra সাধনা আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি বা এটা অ্যাকচুয়ালি কখন প্র্যাকটিস করা উচিত, বা এটা কি সত্যিই এমন চাক্রাস বলে কোনো জিনিস আছে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানব। আমাদের কিছু বন্ধুরা কমেন্ট সেকশানে এই প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করছিল, বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছে, তো তাদের রিকোয়েস্টে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। তো শুরু করা যাক। না, এই chakra সাধনা বা chakra meditation, এটার উপরে একটা হোল পুরো একটা ইন্ডাস্ট্রি চলছে, লাখ লাখ টাকার ট্রানজিশন হচ্ছে, বিভিন্ন কোর্স করানো হচ্ছে, বিভিন্ন আরও বিভিন্ন জিনিস শেখানো হচ্ছে chakra meditation সম্পর্কে। যে আমাদের বডিতে সাতটা চাক্রাস আছে, সেগুলো চোখ বন্ধ করে কল্পনা করতে হবে আমাদেরকে, এবং বিভিন্ন মন্ত্র থাকে সেগুলোকে উচ্চারণ করতে হবে, করলে সেই চাক্রাগুলো ওপেন হয়ে যাবে এবং তারপর আমাদের মানে আমরা স্পিরিচুয়ালি অনেক গ্রো করে যাব, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক অনুভূতি হবে। ওকে, বাট প্রকৃতপক্ষে chakra সাধনার বিষয়টা এমনটা নয়, একদমই এমনটা নয়। না, সবার প্রথম হচ্ছে যে chakra সাধনা বা chakra meditation প্র্যাকটিস করা, এটা কিছুটা হচ্ছে মানে অ্যাভিয়েশন প্র্যাকটিসের মতো। ওই যে হয় না, যারা পাইলট হয় তাদেরকে কি করা হয় যে মানে যারা অ্যাকচুয়াল যখন প্লেন চালায় তার আগে তাদেরকে একটা ডেমো দিতে হয়, মানে একটা একটা প্র্যাকটিস সেট থাকে তাদের কাছে, যেখানে একটা স্ক্রিন আছে, কিছু মানে পাইলটদের মানে প্লেনের মতো কিছু মানে একটা অ্যারেঞ্জমেন্ট করা আছে, একটা মডেল টাইপের একটা নকল একটা সেট আপ রেডি করা আছে। সেখানে তাদেরকে অভ্যাস করতে হয় যে অ্যাকচুয়াল প্লেন চালানে কেমন হবে পরিস্থিতিটা, তখন তারা কীরকম সিচুয়েশানে কীরকম করবে। ওকে, বাচ্চারা যেমন হয় না, চিলড্রেনরা, ছোটরা, তারা খেলা করে যে এর সাথে ওর বিয়ে হয়ে গেছে, তারপর ও অফিসে যাচ্ছে, এ চোর এ পুলিশ, কিন্তু প্রকৃতপক্ষে চোর পুলিশ বিয়ে হওয়া ফ্যামিলি থাকা সেটা আলাদাই একটা বিষয়। আর চিলড্রেনরা তারা এরকম কল্পনা করে একটা খেলা খেলা খেলছে। ওকে, তো chakra meditation প্র্যাকটিস করাটা হচ্ছে কিছুটা এরকম বিষয়। কারণ চাক্রাস, যে সাতটা chakra আমাদের আছে, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের বডিতে এক্সিস্টই করে না, সেগুলো এক্সিস্ট করে আমাদের মলিকিউলার বডিতে। অর্থাৎ একটা হচ্ছে আমাদের ফিজিক্যাল বডি, যেখানে আমাদের অর্গ্যানসগুলো আছে বডির উপরে স্কিন আছে, ব্লাড, তারপর হচ্ছে বিভিন্ন টিস্যুস দিয়ে তৈরি। ওকে, আর তারপরে হচ্ছে কি সাইকোলজিক্যাল বডি, অর্থাৎ যেখানে থটস, ইমোশনস, ফিলিংস, বিভিন্ন মেমোরিজ এগুলো। আর তার পিছনে হচ্ছে কি একটা কনসাসনেসের একটা আলাদা বডি হয়। সেই যে মলিকিউলার বডি, অর্থাৎ যে সূক্ষ্ম যে শরীর, সেই শরীরের মধ্যে আমাদের চাক্রাসগুলো থাকে। তো যতক্ষণ না আমরা ফিজিক্যাল বডি থেকে আমাদেরকে বার করে মলিকিউলার বডিতে নিয়ে যেতে পারছি, ততক্ষণ chakra meditation প্র্যাকটিস করার কোনো মানে নেই। ওকে, অর্থাৎ chakra meditation প্র্যাকটিস ফিজিক্যাল বডিতে কী করে হবে? মানে ফিজিক্যাল বডিতে তো চাক্রাস নেই, আছে মলিকিউলার বডিতে। তো প্রথমে নিজেদের চেতনাটা বা কনসাসনেসকে আউট অফ বডি এক্সপেরিয়েন্স বলে এটাকে, বা অনেক সময় এটাকে অ্যাস্ট্রাল প্রজেকশন বলা হয়। অর্থাৎ আমরা চাইলে সচেতনভাবে আমাদের বডির থেকে আমাদের চেতনাটাকে বাইরে বার করতে পারি। বাইরে বার করার পর আমরা সেই মলিকিউলার বডি, সেখানে আমাদের যে সাতটা চাক্রাস আছে সেখানে গিয়ে আমরা তখন সেই চাক্রাস মেডিটেশন প্র্যাকটিস করতে পারি। ওকে, নাও এই যে সাতটা chakra, সেই সাতটা চাক্রার নামগুলো আমি বলে দিই। Muladhara chakra, স্বাধিষ্ঠান chakra, নাও মণিপুরা chakra, অনাহতা chakra, বিশুদ্ধ chakra, আজ্ঞা chakra আর সহস্রার chakra. এই সাতটা chakra. আমাদের ফিজিক্যাল বডি হচ্ছে এরকম, আর আমাদের যে মলিকিউলার বডি সেটা হচ্ছে এর সাথেই থাকে, কিন্তু একটু কার্ভ থাকে, একটু হালকা একটু কার্ভ হয়ে থাকে এরকম। ওকে, আর এই দুটো সুপার ইম্পোজড অবস্থায় থাকে। আর এই ফিজিক্যাল বডির বিভিন্ন পয়েন্টে, যেখানে আমরা বলি না যে আমাদের পিছনে যেখানে লাইক আমাদের যে অ্যানাস আর পেনিস হয়, অর্থাৎ যেখান থেকে আমরা মল এবং মূত্র ত্যাগ করি, এই দুটো স্থানের মাঝখানে একদম নিচে আমাদের বডির দুটো পায়ের ঠিক নিচে, ঠিক সেই পয়েন্টে যে চাকরাটা থাকে সেটা হচ্ছে কি muladhara chakra. ওকে, আর তার থেকে একটু উপরে যে আমাদের স্পাইনাল কর্ড থাকে তার একদম যে নিচের যে পয়েন্ট ওইখানে থাকে হচ্ছে কি স্বাধিষ্ঠান chakra. তারপর ধীরে ধীরে বডির না নেভেলের ওখানে একটা chakra থাকে, মণিপুরা chakra. কিন্তু অ্যাকচুয়ালি এগুলো বডিতে থাকে না, এগুলো থাকে হচ্ছে মলিকিউলার বডিতে। অর্থাৎ আমাদের বডি এই, আর এই যে পয়েন্টটা, সেই পয়েন্টে আমাদের মলিকিউলার বডিতে chakra আছে। যেখানে ন্যাভেল আছে তার সমান্তরালে মলিকুলার বডির যে পয়েন্টটা সেখানে আমাদের চাক্রাস আছে। ওকে, তো এই যে সাতটা chakra তার ইংলিশে নাম দেওয়া হয়েছে আলাদা করে, সেটা হচ্ছে root chakra, sacral chakra, solar plexus chakra, heart chakra, throat chakra, third eye chakra আর হচ্ছে ক্রাউন chakra. ওকে, এই সাতটা chakra. নাও চাক্রাস যে মলিকুলার বডিতে এক্সিস্ট করে, তো চাক্রাস মেডিটেশনে কি হয়, এই যে মলিকুলার যে বডি তার মধ্যে প্রত্যেকটা চাক্রাতে আলাদা আলাদা রোটেশন হতে থাকে। ওকে, প্রাণা বলে একটা জিনিস হয়, হ্যাঁ, যেমন আমরা অক্সিজেন নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে নিই, তেমন প্রাণা বলে একটা আলাদা একটা এলিমেন্ট হয়। স্পিরিচুয়ালিটিতে এটাকে কনসিডার করা হয় একটা আলাদা একটা এলিমেন্ট, যে প্রাণার ফলে আমাদের লাইফে প্রাণ থাকে, সেই প্রাণা ওই চাক্রাসগুলোর মধ্যে চলতে থাকে। ওকে, সেই মানে প্রাণাকে কন্ট্রোল করার মধ্যে দিয়ে আমরা চাক্রাসের যে রোটেশন সেটাকে কন্ট্রোল করতে পারি। অর্থাৎ প্রত্যেকটা chakra রোটেট করতে থাকে। ওকে, যেমন আমি হাতটাকে জোরে রোটেট করাতে পারি বা আস্তে করাতে পারি, তেমন চাক্রাস রোটেশনে চলতে থাকে। সাতটা chakra, প্রত্যেকটা chakra আলাদা আলাদা রোটেশনাল মানে ফ্রিকোয়েন্সি হয়। প্রাণাটাকে কন্ট্রোল করার মাধ্যমে আমরা সেই চাক্রাসের যে রোটেশন সেটাকে আমরা কম বা বেশি করাতে পারি। সেই চাক্রাস এক একটা chakra এক একটা মেটেরিয়াল কন্ডিশনের সাথে স্টাক থাকে। যেমন ফর এক্সাম্পল কোনো chakra হচ্ছে ফুড, মানে ভোজন, তার সাথে মানে খাবার আমরা খাচ্ছি, তার সাথে কন্ডিশন হয়ে আছে। অর্থাৎ কারুর কারুর হয়তো অনেক বেশি খাবার খেতে ভালো লাগে, অনেক বেশি লোভ বিভিন্ন খাবারের প্রতি, বা বিভিন্ন মানে জিভের যে টেস্ট তার প্রতি। তো সেটা কি একটা যে chakra, সেই chakra ফুডের সাথে রিলেটেড। তো ফুডের প্রতি যে আমাদের অ্যানিম্যালিস্টিক যে ইনস্টিংক্টগুলো আছে বা আমাদের যে মেমোরিজগুলো আছে, স্মৃতিগুলো আছে, আমাদের যে পাস্ট যে অ্যাক্টিভিটিগুলো আছে, সেগুলো ওই একটা চাকরাতে মানে কানেক্ট হয়ে আসে এবং সেই chakra, সেই যে রোটেশন সেখানে যেখানে কানেক্ট হচ্ছে সেটা আমাদের বডির সাথে মানে আটকে রেখে দিয়েছে। ওকে, চাক্রাসগুলোর কাজ হচ্ছে কি, যদি সেটা তার রোটেশনের দ্বারা সে আমাদের বডির সাথে সবসময় কানেক্টেড হয়ে মানে কন্ডিশন মানে শর্তধীন হয়ে পড়ে আছে। ওকে, যখন আমরা সেই রোটেশনগুলোকে পিউরিফাই করে নেব, সঠিক পরিমাণে করে নেব, তখন সেটা বডির থেকে আলাদা করে নিতে পারবো আমরা। ওকে, নাও সেই মলিকিউলার বডিকে অ্যাক্সেস করার আগে আমাদের একটা কাজ আছে, মানে সেই chakra মেডিটেশনের সেই যে রোটেশনগুলো সেগুলোকে যদি আমরা ঠিক করতে চাই, সেই প্রাণাটাকে কন্ট্রোল করে রেগুলেট করে, তাহলে তার আগে আমাদের কী করতে হবে, আউট অফ বডি এক্সপেরিয়েন্স, অর্থাৎ ক্লিনিক্যাল ডেথ। যখন আমরা মারা যাই হসপিটালে বা নার্সিংহোমে বা কোনোভাবে আমরা, তখন আমাদের হার্টবিট এবং ব্রিদিং এ দুটো স্টপ হয়ে যায়। এই যে হার্টবিট আর ব্রিদিং স্টপ হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় কি clinical death. Okay, in fact এখন তো নিউরো সায়েন্স এবং মেডিকেল সায়েন্সে এরকম চলে এসেছে যে কোনো মানুষ মারা যাওয়ার পর কয়েক কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট পর্যন্ত, মানে আইসিইউতে যখন থাকে বা সে হয়তো তার বডি হয়তো ডেড দেখাচ্ছে, শো করছে, কিন্তু তারপরেও তাকে অনেক মানে ইন্টেন্স ইলেকট্রিক শক বা অনেক বেশি ডিপ একটা ইমোশনাল বা একটা এক্সপেরিয়েন্স মানে কারেন্ট দেওয়ার মাধ্যমে তার বডিতে আবার তাকে জীবিত করে ফেলা সম্ভব, জাস্ট কয়েক মুহূর্ত মানে কয়েক মিনিট পর্যন্ত এরকম সময় থাকে। ওকে, তো কিন্তু যারা অনেক গ্রেট স্পিরিচুয়াল স্কলার হয় তারা সচেতনভাবে নিজের বডিকে কনসাসলি সেই ডেড যে স্টেট সেখানে নিয়ে যেতে পারে, অর্থাৎ সে ক্লিনিক্যালি তার বডিকে ডেড করে দিতে পারে এবং তার চেতনাটাকে বডির বাইরে বা বডির মধ্যে রাখতে পারে, আবার সে চাইলে সে বডিটাকে অ্যালাইভ করতে পারে। এরকম সবার পক্ষে সম্ভব নয়, এটা শুধুমাত্র কিছু গ্রেট স্পিরিচুয়াল স্কলারের দ্বারাই এরকম পসিবল। ওকে, তখন সেই মলিকুলার বডিকে যখন নর্মাল ফিজিক্যাল বডি থেকে আলাদা করতে শিখে গেছে, তখন সে চাক্রাসের উপরে কাজ করতে পারে, তখন সে চাক্রাস মেডিটেশন প্র্যাকটিস করতে পারে। কিন্তু সেই যে ক্লিনিক্যাল ডেথ, তার আগে সেটাকে অ্যাচিভ করার আগে আমাদেরকে আরও একটা কাজ করতে হয়, সেটা কি, মানে চাক্রাস মেডিটেশন করার জন্য ক্লিনিক্যাল ডেথ আমাদেরকে জানতে হবে। ওকে, এই ক্লিনিক্যাল ডেথকে অ্যাচিভ করার আগে আমাদেরকে কী করতে হবে, ক্রিটিক্যাল সার্টেন স্টেজ বলে একটা স্টেজ হয় স্পিরিচুয়ালিটিতে, সেই ক্রিটিক্যাল সার্টেন স্টেজটাকে আমাদেরকে অ্যাচিভ করতে হয়। ওকে, আর সেই ক্রিটিক্যাল সার্টেন স্টেজ সেটা আমি অন্য কোনো ভিডিওতে এক্সপ্লেন করবো এটার মানে কি হয়। তার আগে একটা স্টেট হয়, সেটাকে বলা হয় কি ইনটুইটিভ স্টেট, অর্থাৎ যখন আমাদের ইনটিউশন অনেক ডিপ হয়ে যায়, যখন আমরা অনেক আগে থেকে অনেক কিছু বুঝতে পারি, অনেক ইনটিউটিভ স্টেট তৈরি। ইনটিউশন মানে কিন্তু ইনস্টিংক্ট নয়, ইনস্টিংক্ট মানে হচ্ছে কি মানে কোনো একটা মানে ইম্পালস তৈরি হওয়া, ওকে, ইম্পালস বা ইনস্টিংক্ট। কিন্তু ইনটিউশন হচ্ছে আলাদা জিনিস, একটা গাট ফিলিংসের মতো। ওকে, হয়তো আমি ভাবছি আমার ভাইয়ের কথা, ও এখন এখানে নেই, আমি ভাবছি যে হ্যাঁ ওর সাথে ওকে একটু ফোন করলে ভালো হতো, সাথে একটু কথা বললে ভালো হতো। দেখছি সেই সময় দেখা গেলো ও হয়তো আমাকে ফোন করছে, ফোন করে আমাকে বলছে যে আমি তো ভাবছিলাম যে তোর সাথে একটু কথা বললে ভালো হতো এরকম। তাহলে এটা কি একটা ইনটুইটিভ থট, ওকে, মানে একটা চান্স ইভেন্ট। আমাদের মাইন্ডকে আমরা ট্রেন করতে পারি এরকম ইনটুইটিভ থটসের জন্য বা ইনটিউশনের জন্য। ইনটিউশন কি হয়, মানে অত্যন্ত সূক্ষ্ম হয়, আমাদের মাথায় অনেক চিন্তা চলতে থাকে, সেই চিন্তাগুলো অনেক জোরে জোরে চলে, মানে আমরা কথা বলতে থাকি নিজের সঙ্গে নিজে সারাদিন, ওকে, অর্থাৎ একসঙ্গে চার পাঁচটা টেপ রেকর্ডার চালিয়ে দিলে যেমন হয় সেরকম। তার মধ্যে কোনো একটা টেপ রেকর্ডার, কোনো একটা সাউন্ড বা কোনো একটা কনভারসেশন চলছে যেটা অত্যন্ত আস্তে আস্তে, যেটা ভালো করে শোনা যায় না। যখন বাকি শব্দগুলো কমে যায়, একদম মনটা যখন শান্ত হয়ে যায়, তখন সেই শব্দটা বা সেই ভয়েসটা শোনা যায়। এটাকে বলা হয় কি ইনটিউশন, ওকে। সেটা অনেক ডিপ লেভেলে হলে তখন সেটাকে ইনটিউশন, আর সুপারফিশিয়াল জেনারেল লেভেলে হলে ইনটিউশনের আগে যেটা সেটাকে বলা কি ইনসাইট পাওয়া, ওকে। এবং সেই ইনটিউশন আমাদেরকে শিখতে হবে, তার আগে কি ইনসাইট পাওয়া শিখতে হবে, এবং সেই ইনসাইট পাওয়ারও আগে আমাদেরকে কি শিখতে হবে, আমাদের মাইন্ডে যে চারটে যে সেন্টার আছে সেই সেন্টারগুলোকে অ্যারেঞ্জ করা, সেই সেন্টারগুলোর মধ্যে একটা ইকুইলিব্রিয়াম মেনটেন করা। অর্থাৎ আমাদের ইমোশন, আমাদের থিঙ্কিং মানে ইন্টেলিজেন্স, আর ইমোশন মানে হচ্ছে মানে ফিলিংস বা ইমোশন, আর একটা হচ্ছে কি সেক্সুয়ালিটি বা অ্যানিমালিস্টিক ইম্পালস। এই তিনটে যে সেন্টার, তার সাথে আরেকটা সেন্টার হয় যেটা হচ্ছে এম সেন্টার, যে আর কি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে। তো এই চারটে টোটাল সেন্টার, এই চারটে সেন্টারকে প্রথমে কারেক্ট করতে হবে। অর্থাৎ যদি কেউ মানে chakra meditation প্র্যাকটিস করতে চায়, তাহলে তাকে সবার প্রথমে এই সমস্ত জিনিস ভুলে যেতে হবে chakra meditation সম্পর্কে, ওকে। গিয়ে তাকে নিজের মাইন্ড, নিজের থটস, যে ফিলিংস, তার উপরে কাজ করা শুরু করতে হবে, নিজের বডির উপরে কাজ করা শুরু করতে হবে, বডিকে অত্যন্ত অনেক সূক্ষ্ম করতে হবে। তারপর যখন সেই মেন্টাল সেন্টারগুলোর প্রতি যখন ইকুইলিব্রিয়াম আসবে, যখন বিহেভিয়ার, থটস, ন্যারেটিভ এই সব কিছুর মধ্যে একটা স্টেবিলিটি আসবে, তখন তার মধ্যে ধীরে ধীরে ইনটিউশন তৈরি হবে। যখন সেই ইনটিউশন তৈরি হবে তখন তার মধ্যে একটা এনার্জি বা একটা মানে যে এনার্জিগুলো বিভিন্ন জায়গায় লস হয়ে যায় আমাদের মধ্যে, সেই এনার্জিগুলো স্টোর হতে থাকবে একটা পয়েন্টে গিয়ে। তখন গিয়ে আমাদের সেই ইনটিউশন থেকে আমরা ক্রিটিক্যাল সার্টেন স্টেজে পৌঁছাবো। সেই ক্রিটিক্যাল সার্টেন স্টেজটা অত্যন্ত ডার্ক একটা স্টেট হয়, সেটাকে ওভারকাম যখন আমরা করে যাব তখন গিয়ে আমরা মানে মানে অনেক ডিপ সাধনা প্র্যাকটিস করতে পারবো, ওকে। তখন তারপর সেই ডিপ সাধনার মধ্যে মানে ডিপ যে মেডিটেশন, তার মধ্যে আমরা ক্লিনিক্যাল ডেথকে অ্যাচিভ করতে পারবো। আর ক্লিনিক্যাল ডেথ কিন্তু অত্যন্ত মানে ডিফিকাল্ট থিং, মানে যদি কেউ তার মাইন্ডকে ইকুইলিব্রিয়ামে না রেখে সেই ধরনের মেডিটেশন প্র্যাকটিস করা শুরু করে, যেখানে সে আউট অফ বডি এক্সপেরিয়েন্স করতে পারবে বা অ্যাস্ট্রাল প্রজেকশন প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তার বডিতে এবং মাইন্ডে অনেক ড্যামেজ হতে পারে, ঠিক আছে। আগে থেকে প্রিপেয়ার না হয় এই ধরনের প্র্যাকটিসের জন্য, ওকে। অনেক বুকসও পাওয়া যায় এখনকার দিনে, অনেক ক্লাসিক টেক্সটও আছে এর উপরে, এই ধরনের প্র্যাকটিস বা মেডিটেশনের মধ্যে।
এবং যখন সে ক্লিনিক্যাল ডেথ করে নেবে তারপর সে চাক্রাস মেডিটেশন করতে পারে। তো এখন চাক্রাস মেডিটেশন প্র্যাকটিস করা মানে দুটো জিনিস হবে, একটা হচ্ছে আপনার সময়, টাইম আর এফর্ট এগুলো নষ্ট হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে কি আপনার মধ্যে একটা ইগো তৈরি হচ্ছে, যে আপনি যদি এক মাস দু মাস প্র্যাকটিস করেন chakra meditation, তাহলে কি হবে যে একটা অহংকার বোধ তৈরি হয় যে হ্যাঁ আমি তো জানি চাক্রাস মেডিটেশন কী হয়, বা আমি তো এটা শিখে নিয়েছি, ঠিক আছে, আমি তো এটা বুঝি। তো সেই যে অহংকার বোধ সেটা আপনাকে ক্ষতি করবে অ্যাকচুয়ালি আপনার স্পিরিচুয়াল গ্রোথের জন্য। ওকে, যে চাক্রাসগুলো সেগুলো আমাদের যে অনেক প্রি হিস্টোরিক যে ইম্পালস, অর্থাৎ অনেক ইতিহাসে যখন আমরা প্রাণী ছিলাম, যখন হিউম্যান বিংস ছিল না বা অ্যানিম্যালস ছিলাম, বা যখন অনেক হিস্টোরিক্যাল এজে যখন আমরা অন্য অ্যানিম্যালদেরকে মার্ডার করে তাদের খাবার বা মাংস খেতে হতো আমাদেরকে, বা নিজেদের গোষ্ঠীদের মধ্যে যুদ্ধ বাঁধত, বা সবসময় সার্ভাইভেল মোডে আমরা থাকতাম, তো সেই যে ইম্পালসগুলো আমাদের মাইন্ডের মধ্যে একটা জায়গাতে স্টোর থাকে, সেটাকে বলা হয় কি অ্যামিগডালা। বায়োলজিতে সেটাকে অ্যামিগডালা বলে, স্পিরিচুয়ালিটিতে অনেকে বলে বলে কি যে রিইনকারনেশন, মানে পাস্ট লাইফ মেমোরি, অর্থাৎ পুনর্জন্মান্তরবাদ। ওকে, মানে পাস্ট লাইফ বা রিইনকারনেশন, সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। মানে পাস্ট লাইফ একটা হাইপোথেটিক্যাল স্টেট, ওকে, মানে আদেও এটার কোনো এখনও পর্যন্ত কোনো লজিক্যাল এভিডেন্স পাওয়া যায়নি, বাট এটা হাইপোথেটিক্যাল স্টেট আমরা এরকম কনসিডার করি। বায়োলো অর্থাৎ সেই যে ইনস্টিংক্টগুলো, সেই যে পাস্ট লাইফ মেমোরিজ, বা যে যদি আমরা বায়োলজিক্যালি বলি, অ্যামিগডালার মধ্যে আমাদের স্টোর হয়, মানে আমার যা লাইফে সারা জীবনের যে এক্সপেরিয়েন্স, সমস্ত ইমোশনাল আপস অ্যান্ড ডাউন, সেগুলো আমার মাইন্ডে একটা জায়গাতে স্টোর হচ্ছে। ওকে, অন্য মানুষ যে তার মাইন্ডেরও একটা জায়গাতে সমস্ত তার লাইফের এক্সপিরিয়েন্সগুলো স্টোর হচ্ছে। যখন নতুন মানুষ, যখন আমরা আবার জন্ম দেব, যখন আমাদের ছেলে মেয়ে হবে, তখন তার মাইন্ডেও সেই অ্যামিগডালার মধ্যে আমাদের মাইন্ডের যে যা কিছু এক্সপিরিয়েন্স সেগুলো সব আবার তার মাইন্ডে ট্রান্সমিট হয়ে যাবে, তার মাইন্ডে চলে যাবে আবার। ওকে, এই যে স্নেক দেখলে আমরা ভয় পাই, ঠিক আছে, এটা আমরা কী করে বুঝি যে স্নেক আমাদের ক্ষতি করতে পারে? কারণ হিস্টোরিক্যাল এজে তখন অ্যাকচুয়ালি সাপ বা স্নেক অন্য অনেক অনেক মানুষকে ক্ষতি করেছে। তো সেই ইমোশন বা সেই ইনস্টিংক্টগুলো সেই মাইন্ডের মধ্যে স্টোর হতে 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 বংশ পরম্পরায় আমাদের প্রত্যেকের মাইন্ডের অ্যামিগডালাতে সেটা স্টোর হয়ে আছে। ওকে, বা অনেক চিলড্রেনরা তারা মনে করে তাদের বেডের নিচে হয়তো কোনো একটা রাক্ষস লুকিয়ে আছে, এরকম কেন মনে করে তারা? কারণ অ্যাকচুয়ালি হিস্ট্রিতে কোনো অ্যানিম্যাল বা কোনো একটা বিকৃত মানে জানোয়ার বা পশু তারা হঠাৎ করে অ্যাটাক করতো এবং মানে ঘুমের মধ্যে মানুষ ভয় পেয়ে যেত। সেই যে ইমোশনগুলো সেগুলো অনেক বছরের পর বছর ধরে, মানে হাজার হাজার বছর ধরে সেগুলো আমাদের মানে অ্যামিগডালার মধ্যে স্টোর হতে হতে বংশ পরম্পরায় এসে সেগুলো একটা ছোট্ট একটা জায়গাতে স্টোর হতে হতে সেগুলো তৈরি হয়ে আছে। সেই জন্য আমরা স্বাভাবিকভাবেই সহজাত প্রবৃত্তিতেই আমরা এই জিনিসগুলো অনেক আগে থেকে বুঝতে পারি। তো এই chakra meditation যদি আমরা ভাবি, এটা হচ্ছে কি সেই পাস্ট লাইফ বা সেই যে অ্যানিম্যালিস্টিক যে ইনস্টিংক্ট সেগুলো এই চাক্রাসের মধ্যে কন্ডিশন মানে শর্তাধীন হয়ে থাকে। যখন আমরা সেই চাক্রাসগুলোকে ওপেন করতে শিখি তখন সেগুলো রিডিম করে ফেলি আমরা, সেগুলোকে আমরা পরিষ্কার করে ফেলি। সেগুলো যেমন আমরা জামা কাপড় পরিষ্কার করি না, সেরকম সেগুলোকে আমরা সার্ফ দিয়ে পরিষ্কার করে একদম পুরো ক্লিন আউট করে ফেলি। তার ফলে কি হয়, আমাদের মানে মেটেরিয়াল ফেনোমেনার সাথে আমাদের লাইফটা মানে কন্ডিশনগুলো আমাদের লাইফ থেকে উইথড্র হয়ে যায়। আমরা মানে নর্মাল যে স্পিরিচুয়াল লাইফে আমরা অনেক বেশি ফোকাসড হয়ে পড়ি এবং আমাদের অবজেক্টিভ লাইফ থেকে আমরা আরও অনেক বেশি স্বাধীন হয়ে পড়ি। ওকে, আর এই যে চাক্রাস মেডিটেশন, এটা সম্পর্কে না মানে অনেক অনেক প্রোপাগ্যান্ডা আছে, মানে ইউটিউবে ভিডিওস বার করলেই প্রচুর অনেকে দশ মিনিটের ভিডিও দেখিয়ে দিচ্ছে যে আপনি চাক্রাস কী করে ওপেন করতে পারবেন, এরকম কল্পনা করে নিন মনে যে আপনার চাক্রাসগুলো ওপেন হচ্ছে, বিভিন্ন মন্ত্র উচ্চারণ করুন, এরকম কিচ্ছু হয় না, ঠিক আছে? জাস্ট টাইম নষ্ট। আপনি যে দশ মিনিট কুড়ি মিনিট বা এক ঘন্টার ভিডিও দেখছেন সেটাতে টাইম ওয়েস্ট হচ্ছে আপনার, আপনি অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালিটিতে কিছুই গ্রো হচ্ছে না। ওকে, এবং এটার পিছনে অনেক লাখ লাখ টাকা খরচ করছে অনেক মানুষ, অনেক গুরুস তারা তো আছে, তারা মাথায় হাত রেখে বলে দিচ্ছে যে তোমার চাক্রাস ওপেন হয়ে গেছে, তার পরিবর্তে দশ লাখ মানে পাঁচ লাখ হাজার হাজার টাকা ইনভেস্ট করছে অনেক সাধারণ মানুষ। আপনার চাক্রাস অন্য কোনো মানুষ কোনো দিন ওপেন করতে পারবে না, একমাত্র আপনি। মানে এটা হচ্ছে এরকম যে আমার জল তেষ্টা পেয়েছে, মানে আমার ভাই সে জল খেয়ে নিল, আমি ভাবছি যে হ্যাঁ আমার জল তেষ্টা চলে যাবে, এরকম হবে না। আমার জিনিসটা আমাকেই করতে হবে, অন্য কোনো গুরুস বা অন্য কোনো যে অনেক বড় বড়, আমি কারোর নাম নিচ্ছি না, স্পিরিচুয়াল ফেস এখন আছে ইউটিউবে আর অন্যান্য জায়গাতে অনেক পপুলার, তারা এরকম করছে। এরকম আমি ভিডিওস দেখেছি যে যেখানে মানে বলছে যে তোমার পরবর্তী জন্মে যাতে তুমি অনেক বড় লোক হতে পারো, তার জন্য তুমি মানে এখন একটা স্পিরিচুয়াল ব্যাংকে টাকা দিয়ে দাও চল্লিশ লাখ টাকা, তুমি পরের জন্মে গিয়ে সেই চল্লিশ লাখ টাকা পেয়ে যাবে। ওকে, আর সেই টাকাটা কার কাছে দিতে হবে? যে গুরু তার কাছে। Okay, there is nothing like that, মানে এরকম এরকম কিচ্ছু নেই, মানে দূর দূর পর্যন্ত স্পিরিচুয়ালিটির সাথে এর কোনো সম্পর্ক নেই। ওকে, আর আপনার চাক্রাস অন্য কেউ ওপেন করতে পারবে না, এই ভুল ধারণা থেকে দূরে থাকুন। দ্বিতীয়, চাক্রাস বডিতে এক্সিস্টই করে না, চাক্রাস হচ্ছে মলিকুলার বডিতে এক্সিস্ট করে এবং সেই পয়েন্ট অফ chakra যে সাতটা পয়েন্ট সেগুলো হাইপোথেটিক্যাল স্টেট, এগুলোর কোনো লজিক্যাল মানে সেন্স নেই, এগুলো শুধুমাত্র পার্সোনাল এক্সপিরিয়েন্সের থ্রুতে এক্সপ্লোর করা সম্ভব। এবং যারা hard core spiritual life lead করতে চায়, যাদের লাইফের সোল পারপাসই হচ্ছে স্পিরিচুয়ালিটিতে ইভলভ করা, তাদের জন্য এই ধরনের সিরিয়াস যে প্র্যাকটিস সেগুলো আছে, দেওয়া হয়েছে বিভিন্ন ক্লাসিক টেক্সটে, বিভিন্ন জায়গাতে এগুলো সম্পর্কে অনেক অনেক প্রাচীন ধারণা চাক্রাস। ওকে, সেখানে এই ধরনের মেডিটেশন সম্পর্কে লেখা আছে। তো এখন এই জিনিসগুলো নিয়ে মাথা ব্যথা করা মানে হচ্ছে আপনি অ্যাকচুয়াল আপনার যে স্পিরিচুয়াল জার্নি সেখান থেকে আপনি ডিস্ট্র্যাক্ট হচ্ছেন, সেখান থেকে আপনি আরও মানে ভুল পথে চলে যাচ্ছেন। ওকে, আপনার এখন কাছে হচ্ছে নর্মাল যে আপনার থটস বা ইমোশান, মাইন্ডটা সেই ইকুইলিব্রিয়াম মানে ইন্টেলিজেন্ট, ইমোশান আর সেক্সুয়ালিটি তিনটের মধ্যে ইকুইলিব্রিয়ামটাকে মেনটেন করা। যখন সেগুলো আপনি শিখে যাবেন, তারপর ধীরে ধীরে যখন সময় আসবে তখন আপনি অলরেডি জেনে যাবেন। আর যারা প্রকৃতপক্ষে চাক্রাস মেডিটেশন সম্পর্কে জানে, যারা এগুলো অ্যাকচুয়ালি এক্সপ্লোর করেছে, তারা কখনোই এসব আপনাকে বলবে না। মানে তারা সামনে এসে বলবে না যে আমি চাক্রাস মেডিটেশন জানি বা আমি তোমার চাক্রাকে ওপেন করে দিতে পারবো। তারা মানে তারা অত্যন্ত বিজি পার্সন থাকে, তারা মানে তাদের কাছে মানে বাইরের জগতে এই সমস্ত জিনিসকে দেখানো বা বলা একদমই গুরুত্বপূর্ণ না তাদের কাছে।
মানে যেমন একটা শার্পনার হয় না, এটা একটা অবজেক্ট, মানে তাদের কাছে বাইরের জগৎটা এরকম একটা শার্পনারের মতো। মানে শার্পনার কি, মানে আমরা যখন আমি এটা এখানে পড়ে থাকি আমার টেবিলে, তো যখন আমার দরকার হয় এরকমভাবে শার্প করে নিলাম পেন্সিলটা, করে নেওয়ার পর আবার শার্পনারটাকে এখানে রেখে দিলাম, আবার যখন দরকার হলো তখন এটা নিলাম, আবার রেখে দিলাম। মানে আমার মনেই থাকে না, খেয়ালই থাকে না। তাদের কাছে বাইরের জগৎটা এরকম একটা অবজেক্টের মতো, তারা যখন দরকার হয় বাইরের জগৎ থেকে ইউজ করে, ব্যবহার করে, তারপর সেটা সেইভাবেই পড়ে থাকে। তারা অত বেশি মানে এটার মধ্যে ইন্ডালজ হয়ে যায় না, ঠিক আছে। যারা প্রকৃতপক্ষে সেই ধরনের জায়গাতে পৌঁছেছে, যারা সেই অ্যাডভান্স স্টেটগুলোকে মানে অ্যাচিভ করতে পেরেছে স্পিরিচুয়ালিটিতে, ঠিক আছে, তারা আপনাকে এসে বলবে না যে চাক্রাস মেডিটেশন আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তারা ইউটিউবে ভিডিওস বানাবে না যে এই সাতটা চাক্রাস তুমি এরকম এরকম প্র্যাকটিস করলে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারা অ্যাকচুয়ালি চাই না এসব করতে, কিন্তু তারা একটা সময় পরে গিয়ে হয়তো বাধ্য হয়ে পড়ে অন্য মানুষদেরকে শেখাতে। আর অ্যাকচুয়ালি কি, এই ধরনের মানুষ না, তাদের তাদের মানে তাদের একটা স্টেট থাকে, অন্য মানুষ তাদের সঙ্গে রেজোনেট করতে পারে না, তাদের আশেপাশের যারা মানুষজন থাকে তাদের চিন্তাভাবনার সাথে ম্যাচ করে না। তো যার ফলে একটা সময় তার আপনজনরাও তাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়, তাদের সাথে ঝগড়া হয়ে যায়, তর্ক হয়ে যায়। হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি স্পিরিচুয়ালিটিতে অনেক বেশি গ্রো করে, শুধু স্পিরিচুয়ালিটি নয়, ফিলোসফি হোক বা লিটারেচার হোক, যারা অ্যাকচুয়ালি অনেক ডিপ লেভেলে পৌঁছায়, সেরকম গভীর অনুভূতি, সেটা আর্টিস্টিক লেভেলে হোক বা স্পিরিচুয়ালিটি হোক বা ফিলোসফি হোক বা সায়েন্সই হোক না কেন, তাদেরকে তাদের নিজেদের মানুষজন তাদেরকে ছেড়ে দিয়ে চলে যায় একটা সময়, কারণ থটস রেজোনেট করতে পারে না। ওকে, এবং তারাও অ্যাকচুয়ালি এটাই চায়, তারাও চায় না যে তাদের আশেপাশে দশজন মানুষ সবসময় পড়ে থাকুক, তারা একটা নর্মাল লাইফ লিড করুক না। তারা অত্যন্ত বিজি থাকে তাদের সেই সমস্ত মানে স্পিরিচুয়াল যে জার্নি বা এভলিউশন সেটাকে মানে এক্সপ্লোর করার জন্য। ওকে, তো চাক্রাস মেডিটেশন সম্পর্কে বাঁচুন, চাক্রাস সাধনা থেকে নিজেকে বাঁচান, আর এই সমস্ত ফেক জিনিস থেকে দূরে থাকুন। নিজের প্রেজেন্ট যে সিচুয়েশান, প্রেজেন্ট যে স্টেট, সেটাতে আপনি স্টেবল হওয়ার চেষ্টা করুন। আর স্পিরিচুয়ালিটি না দুই রকমভাবে আপনি এটাকে দেখতে পারেন আপনার লাইফে। এক হলো যখন আপনি হার্ড কোর স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করছেন, অর্থাৎ যখন আপনার জীবনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে কি এনলাইটেন্ড হওয়া বা সাধনা, মানে যেটাকে নির্বাণা বলা হয়, নির্বাণা অ্যাচিভ করা, অথবা হচ্ছে সমাধি বা সাম্মা সমাধি অ্যাচিভ করা। ওকে, সেই ধরনের স্টেট যেখানে মানে পূর্ণ সমাধির মধ্যে আপনি চলে যেতে পারবেন, আপনার বডিকে আপনি পুরো কনসিয়াসনেসকে কনসিয়াসলি ডেথ করতে পারবেন, বাইরে আসতে পারবেন, পুরো চেতনাকে পুরোপুরি পিউরিফাই করে নিতে পারবেন, সেরকম একটা হার্ড কোর স্পিরিচুয়ালিটি। এর জন্য আপনার জীবনের পঁচিশ তিরিশ বছর সময় ধরে কনসিস্টেন্টলি প্র্যাকটিস করতে হবে, এবং তার একটা আলাদা পাথ হয়ে আছে, তার একটা আলাদা রাস্তা আছে, তার কিছু স্টেপস আছে। তো তা যারা সেই রকম লাইফ লিড করতে চায় তাদের জন্যই শুধুমাত্র এই ধরনের নলেজ হেল্পফুল, বা তারা সেই স্টেপ বাই স্টেপ তাদেরকে যেতে হবে এবং সেই নলেজগুলোকে অ্যাচিভ করতে হবে। কিন্তু যারা নর্মাল হিউম্যান ডোমেনে স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করতে চায়, অর্থাৎ তারা স্পিরিচুয়ালিটির নলেজটাকে কাজে লাগাতে চায় বা ইউজ করতে চায় লাইক তাদের বাস্তব জীবনটাকে ইমপ্রুভ করার জন্য বা পৃথিবীটাকে ইমপ্রুভ করার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য, নিজের টাকা পয়সা, নিজের সমাজ, নিজের দেশ, নিজের পরিবার, নিজের কেরিয়ার, সেই ধরনের লেভেলে তাদের জন্য স্পিরিচুয়ালিটিটা অন্যরকম। তাদেরকে এই সমস্ত বিষয়ে বেশি মানে ইনভলভ হওয়ার কোনো প্রয়োজন নেই। এটা একটা ডিস্ট্র্যাকশান, আপনাকে ক্ষতি করবে, আপনার টাইম ওয়েস্ট করবে। ওকে, তো আপনাকে ডিসিশান নিতে হবে যে আপনি কোন রকমভাবে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে চান। যদি তোমাদের মধ্যে কেউ থাকে যারা হার্ড করে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে চাও, তাহলে কমেন্ট সেকশানে লিখে জানিও, আমি তার জন্য ভিডিওস বানাবো। মানে সেটা একটা আলাদা পাথ হয়ে, তার জন্য মানে আপনি নর্মাল লাইফ লিড করে সেটা করা অনেক ডিফিকাল্ট। প্রথমে আপনি হিউম্যান ডোমেনে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করুন, তারপর যখন আপনি অনেক ডিপ লেভেলে পৌঁছে যাবেন, যখন আপনার সেরকম মোমেন্ট আসবে যখন আপনার সেই ডিসিশন নিতে হবে, অত্যন্ত একটা সিরিয়াস ডিসিশন এটা, তখন আপনি সেই সমস্ত জিনিস সম্পর্কে জানবেন, তখন সেগুলোকে এক্সপ্লোর করবেন। এখন এগুলো নিয়ে মানে এক্সপ্লোর করার বা জানার কোনো প্রয়োজন নেই। ওকে, তো আর নর্মাল হিউম্যান ডোমেনে কীভাবে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে হয় বা আদার যে ইস্যুসগুলো আছে যেগুলো আমরা মানে কমন হিউম্যান ডোমেন এবং হার্ড কোর স্পিরিচুয়ালিটির মধ্যে, সেগুলো সম্পর্কে আমরা এই চ্যানেলে তো অবভিয়াসলি আলোচনা করছি। আর যদি হার্ড কোর স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করতে চাই কমেন্টে জানিয়ে, আমি অবশ্যই তার জন্য একটা ভিডিও বানিয়ে আমি গাইড করার চেষ্টা করব। ওকে, আমি পার্সোনালি আমার এখনও চাক্রাসের কোনো এক্সপেরিয়েন্স হয়নি। আমি চেষ্টা করেছি আগে, যখন আমি জানতাম না যে চাক্রাস, তখন আমি ভাবতাম চাক্রাস আমাদের বডিতে এক্সিস্ট করে, তো চাক্রাস মেডিটেশন করলে এরকম হয়। তো তারপর যখন আমি পড়াশোনা করলাম, স্টাডি করলাম, তখন জানলাম এগুলো সব ভোকাস। ওকে, মানে অনেক আগে, মানে যখন আমি কলেজে পড়তাম সেই সময়কার কথা বলছি আমি। ওকে, তো it's not a healthy thing. তো আশা করি তোমাদের সবাই ভিডিওটা ভালো লেগেছে এবং এখান থেকে অনেক ক্ল্যারিটি পেয়েছো যারা এই প্রশ্নটা জিজ্ঞাসা করছে চাক্রাস মেডিটেশন কী, তারা সবাই। তো আজকের জন্য এতটুকুই। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, tata, bye.